সমাজের দরিদ্র ও অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সর্বাত্মক সহায়তা প্রদান করে আসছে সেবার আলো সংগঠন। বিভিন্ন জায়গায় আমাদের সংগঠনের সদস্য ও শাখা রয়েছে। সমাজের দরিদ্র ও অসহায় মানুষদের উদ্দেশ্যে আমাদের পরিষেবাগুলির মধ্যে রয়েছে অ্যাম্বুলেন্স পরিষেবা, ফ্রি টিউশন, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির, ফ্রি ক্যারাটে স্কুল, রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি অপারেশন ও চিকিৎসা, আইনি সহায়তা, পুষ্টিকর খাদ্য বিতরণ, শিক্ষা উপকরণ উপহার, ত্রাণ বিতরণ, বস্ত্র বিতরণ, কাজের ব্যবস্থা, সদস্যদের বিপদে পাশে দাঁড়ানো, ফ্রি অঙ্গনওয়াড়ি স্কুল। সেবার আলো সংগঠনের প্রতিটি সদস্য প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা সমাজসেবার কাজে নিয়োজিত থাকে। আমাদের সহযোগিতা করার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্টে স্ক্যানার দেওয়া রইল আপনাদের কাছে। যোগাযোগের জন্য কল করুন নয় এক দুই তিন আট তিন আট শূন্য এক আট নম্বরে। প্রতিষ্ঠাতা ও সর্বভারতীয় প্রধান সম্পাদক শেখ মোবারক।